আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে চাঁদ রাতের ভ্লগ। তেমন কোনো চাঁদ রাত স্পেশাল কিছুই না, জাস্ট আমি হচ্ছে গিয়ে আমার ভাসুরের বাসায় চলে এসেছিলাম, কারণ এখান থেকে এই যে আমার হাজব্যান্ড আমাকে কার্ড দিয়ে দিচ্ছে। দেন হচ্ছে আমি আর আমার যে ভাবি ও আমরা দুজন এখন পার্লারে যাব। তার আগে এইজেল তো আমার হাত ধরে টানাটানি করছে, মানে ও আমার সাথে বাইরে যাবে আমাকে রেডি টেডি দেখে। আর আমরা রেডি হয়ে একদম চলে যাচ্ছিলাম। আর এই বাসায় হচ্ছে গিয়ে কালকে সব অনেক প্রিপারেশন, কারণ আমরা এখানেই ঈদ করব। বাজার টাজার দিয়ে পুরো ঘর ভরা, মানে আমার ভাসুর যে উনি সব প্রিপারেশন নিয়ে রেখেছে। আর আমার হাজব্যান্ড আর এইজেল এখানে খেলতেছে, মানে এত মজা করছে। দেন চলে আসলাম। এটা হচ্ছে গুলশান দুয়ে গ্ল্যাম বাই আসমি, এই পার্লারটাতে আমি আগে আসিনি, বাট এই ফার্স্ট আসা হয়। তো ওদের কাছে ফার্স্টে আমার কার্ডটা কেন জানি চলতেছিল না, তো পরে আমি ক্যাশেই পে করলাম। দেন হচ্ছে গিয়ে আমি চলে আসলাম। আমি নিয়েছিলাম ওদের ওদের কিছু প্যাকেজ ছিল, সেই প্যাকেজের মানে ডিসকাউন্ট চলতেছিল, ওখান থেকে একটা ফেসিয়াল নিয়ে নিয়েছিলাম। আর এবার হালকা পাতলার উপরেই সব কিছু, কারণ টাইম কিছু তেমন ছিল না, আর রোজাও রেখেছিলাম। তো আমরা আবার বেবিকে রেখে এসেছিলাম বাসায়, জন্য আমি আর আমার ভাবি তাড়াতাড়ি। আমাদের সব থেকে ভালো দিক হচ্ছে গিয়ে আমাদের দুজনের একসাথেই শেষ হয়। সো যে জিনিসটা খুব গুড ছিল যে ওরও শেষ হয়ে গেছে, আমারও শেষ হয়ে গেছে। বাট গতবার রমজানে যখন আমরা পার্লারে এসেছিলাম আমার অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল। আর আমরা সবাই রোজা ছিলাম, তো আমরা ইফতার করে নিলাম। ফার্স্টে আমরা পরোটা, গরুর মাংস, দেন খালামণি পেঁয়াজুও বানিয়েছিল। আর খালামণির সব থেকে স্পেশাল একটা জিনিস যেটা আমাকে সার্ভ করছে সেটা হচ্ছে ভেলপুরি। লাইক এইটা ডিফারেন্ট স্টাইলের একটা ভেলপুরি, মানে এরকম ভেলপুরি আমি কখনোই খাইনি। জাস্ট একটা হালিমের মতো একটা মিক্স দেওয়া, তার উপরে ভেলপুরির যে কোটিং, তার উপরে ডিম আর শসা, তার উপরে একটা টক, মানে এইটার মতো ভেলপুরি আমি জাস্ট এরকম ভেলপুরি দুইটা খেয়েছি। আমি ডায়েটিংয়ে ছিলাম অনেক দিন যাবৎ, বাট এরকম ভেলপুরি পেয়ে আমি জাস্ট দুইটা খেয়ে আমি পুরো ফুল, যে সারা এই ইফতারের পর থেকে মানে আর খেতে পারিনি সেই দিন। মানে এত মজা করে খালামুনি আমাকে সার্ভ করে দিচ্ছে আর এত আদর আমাকে করে, ও মাই গড। আমি এটা খেলাম, দেন আমি ক্লোজ একটা ভিডিও নিলাম যে আসলেই খেতে কেমন। এটা আমার সেকেন্ড ভেলপুরি চলতেছে। দেন তাড়াতাড়ি ইফতারটা করে বেশিক্ষণ আর টাইম না নিয়ে বাসায় দিকে চলে যাচ্ছি আর কি। সকালে আবার এখানে আসবো, কারণ আমাদের গরু এখানেই রাখা। তো এই যে আমার ভাসুর আর আমার হাজব্যান্ড এখানে মানে গরুর ঘাস টাস যা আছে এগুলো নিয়ে খুব ডিসকাস করতেছে। বাজারে নাকি ওই যে গরুর খাবারও পাচ্ছিল না। আর এটা কিন্তু আমার চাচার বাসার নিচের ভিডিও। আমি আমার চাচার বাসায় এসেছিলাম গরু দেখতে, জাস্ট নিচ থেকে গরুটা দেখলাম। এই গরুটা খুবই বিশাল গরু, মানে এত সুন্দর গরু। এই গরুটা দেখে দেন বাসায় যেয়ে ফ্রেশ হয়ে গেলাম। এতটুকুই ছিল আমার চাঁদ রাতের ভ্লগ। আল্লাহ হাফেজ।